Welcome, Shuvo teaching Bangla চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। তোমাদের সবাইকে স্বাগতম আজকের বিশেষ আলোচনায়। আজ আমরা আলোচনা করব বিশিষ্ট কবি শঙ্খ ঘোষের আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতার প্রেক্ষাপট নিয়ে। প্রেক্ষাপটের সাথে সাথে আলোচনা করব আয় আরো বেঁধে বেঁধে থাকি, এই বেঁধে বেঁধে থাকি কথার অর্থ কি এবং এই কবিতার উৎস সম্পর্কে আমরা জানব। তাহলে চলো শুরু করি। আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতাটির রচনার প্রেক্ষাপট। তাহলে প্রেক্ষাপট সম্পর্কে কি বলা হচ্ছে? এই আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতাটি রচিত হয়েছে দু হাজার চার খ্রিস্টাব্দের পাঁচই ফেব্রুয়ারির পূর্বে, অর্থাৎ দু হাজার চার খ্রিস্টাব্দের পাঁচই ফেব্রুয়ারির আগে। সুতরাং সেই সময়ের বা তার অব্যাহত পূর্বের ঘটনাবলী এই কবিতার প্রেক্ষাপট রচনার সহায়ক হয়েছে। উনিশশো একানব্বই খ্রিস্টাব্দ থেকে কুয়েত ও ইরাকের সম্পর্কের ক্রমশ অবনতি লক্ষ্য করা যায়। মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশের মতো এই দুটি দেশ পেট্রোলিয়াম সম্পদের খনি। মূলত অফুরন্ত তেলের ভাণ্ডারের দখলকে কেন্দ্র করে ইরাকের বিরুদ্ধে লড়াইয়ে কুয়েতকে সাহায্য করে আমেরিকা, ইংল্যান্ড, ফ্রান্স। দু হাজার তিন খ্রিস্টাব্দের ডিসেম্বরে একনায়কতন্ত্রের অজুহাতে ইরাকের প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনকে গদিচ্যুত করা হয়। তালিবান সহ বিভিন্ন জঙ্গি গোষ্ঠীর আক্রমণ, দেশে দেশে গৃহযুদ্ধ, ইরাক, আফগানিস্তান, প্যালেস্তাইনের মতো যুদ্ধ বিধ্বস্ত ভূখণ্ডের সাধারণ মানুষের বিপন্নতা আলোচ্য কবিতার বীজ। কিন্তু এই কবিতার গভীরে রয়েছে দেশকাল নির্বিশেষে সর্বজনীন বিপর্যস্ত মানবিকতা। একই সঙ্গে এই কবিতা সর্বগ্রাসী সাম্রাজ্যবাদের বিরুদ্ধে জ্বলন্ত প্রতিবাদ। এই কবিতার রচনার প্রেক্ষাপট হিসেবে আমরা জানলাম যে কবিতাটি রচনা হয়েছিল বা রচিত হয়েছিল দু হাজার চার খ্রিস্টাব্দে পাঁচই ফেব্রুয়ারির আগে। সেই সময় এই কবিতার আগের যে ঘটনাবলী, সেই ঘটনাবলী এই কবিতার রচনার প্রেক্ষাপট হিসেবে সহায়ক হয়েছিল। সাল হচ্ছে উনিশশো একানব্বই খ্রিস্টাব্দে একটি অবনতি লক্ষ্য করা যায়, যা হচ্ছে কুয়েত এবং ইরাক এই দুই দেশের সম্পর্কে একটা অবনতি লক্ষ্য করা গিয়েছিল। তারপরে মধ্যপ্রাচ্যে যে অন্যান্য দেশ ছিল, এই অন্যান্য দেশের মতো এই দুটি দেশ অর্থাৎ কুয়েত ও ইরাক, এই দুটি দেশ পেট্রোলিয়াম সম্পদের খনিকে কেন্দ্র করে। মানে এই দুটো দেশ কুয়েত ও ইরাক পেট্রোলিয়াম সম্পদের খনিকে কেন্দ্র করে নিয়ে কিন্তু একটা অবনতি লক্ষ্য করা যাচ্ছে। তারপরে কি হচ্ছে যে তেলের ভান্ডারের দখলকে কেন্দ্র করে, অর্থাৎ যে অফুরন্ত যে তেল, সেই তেলের ভান্ডারকে তেলের ভান্ডারটা কে কার দখলে নেবে, এই দখলকে কেন্দ্র করে ইরাকের বিরুদ্ধে লড়াইয়ে কুয়েতকে সাহায্য করেছে কে? ইরাকের বিরুদ্ধে লড়াইয়ে কুয়েতকে কে সাহায্য করেছে? আমেরিকা, ইংল্যান্ড, ফ্রান্স, এই তিনটি দেশ কিন্তু কুয়েতকে সাহায্য করেছে। তারপরে বলছে দু হাজার তিন খ্রিস্টাব্দের ডিসেম্বর মাসে এক নায়কতন্ত্রের অজুহাতে ইরাকের প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনকে গদিচ্যুত করা হয়। তাহলে ইরাকের প্রেসিডেন্ট সাদ্দাম হোসেন কি করলো? তার সিংহাসন থেকে তাকে আলাদা করা হলো। তারপর তালিবান সহ বিভিন্ন জঙ্গি গোষ্ঠী, এই তালিবান এরা বিভিন্ন জঙ্গি হলো, এরা এই জঙ্গি গোষ্ঠীর আক্রমণ করলো। তারপর দেশে দেশে গৃহযুদ্ধ শুরু হলো। ইরাক, আফগানিস্তান, প্যালেস্তাইনের মতো যুদ্ধ বিধ্বস্ত ভূখণ্ডের সাধারণ মানুষের বিপন্নতা এই আলোচ্য কবিতা অর্থাৎ আয় আরো বেঁধে থাকি কবিতার একটা মূল অংশ হিসেবে দাঁড়িয়ে গেল। কিন্তু এই কবিতা অর্থাৎ আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতার গভীরে কি রয়েছে? দেশকাল নির্বিশেষে সর্বজনীন বিপর্যস্ত মানবিকতা ধরা পড়েছে। একই সঙ্গে এই কবিতা সর্বগ্রাসী সাম্রাজ্যবাদের বিরুদ্ধে জ্বলন্ত প্রতিবাদ হিসেবে দেখা গেছে। এই ছিল আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতার প্রেক্ষাপট। এবার আমরা দেখে নেব এই আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতার বেঁধে বেঁধে থাকি কথার অর্থ কি। আচ্ছা, বেঁধে বেঁধে থাকার অর্থটা কি? বেঁধে বেঁধে থাকার অর্থ হলো এক হয়ে থাকা। অর্থাৎ এই যে যুদ্ধ বিধ্বস্ত হলো, এই যুদ্ধ বিধ্বস্ত হওয়ার ফলে সবাই যে আলাদা হয়ে গেল, এই আলাদা হয়ে গেলে তো আমাদের দেশ এগিয়ে যাবে না। তাহলে সমাজকে, দেশকে এগিয়ে নিয়ে যেতে হলে তাহলে আমাদের কি করতে হবে? এক হয়ে থাকতে হবে, একাত্ম হয়ে থাকতে হবে। সহমর্মিতা, সহযোগিতা আর সহাবস্থানের মাধ্যমে মানুষ ঐক্যবদ্ধ ও সংঘবদ্ধ হয়ে থাকতে পারে। যদি আমরা একসাথে একভাবে যদি সংঘবদ্ধ হয়ে যদি না এগিয়ে যাই, তাহলে সেটা কিন্তু সহজ হয়ে উঠবে না। তাহলে অবশ্যই আমাদেরকে একসাথে ঐক্যবদ্ধ হয়ে থাকতে হবে। দেশকাল নির্বিশেষে সাধারণ জনগণের মধ্যে সেই সংঘবদ্ধ মানসিকতা থাকে, কিন্তু চরম সংকটকালে আরো নিবিড়, আরো বেশি সংঘবদ্ধতার প্রয়োজন। যেহেতু এই দেশের মধ্যে, দুই দেশের মধ্যে যুদ্ধ শুরু হয়েছে এবং তাতে সাধারণ মানুষের কি হচ্ছে? সাধারণ মানুষের ক্ষতি। এই সাধারণ মানুষের ক্ষতি হওয়ার ফলে তাদের কি হবে? তাদেরকে একসাথে এগিয়ে যেতে হলে সবাইকে হাতে হাত রেখে এগিয়ে যেতে হবে, তাহলেই কিন্তু তারা এগিয়ে যেতে পারবে। এই কবিতায় একটা জিনিস খেয়াল করবে, যে কবিতা আমি আমরা বলতে এখানে কিন্তু বোঝায় সাধারণ মানুষদের কথা বোঝানো হয়েছে। আমরা বলতে কাদেরকে বোঝাবে? আমরা বলতে কিন্তু সাধারণ মানুষদেরকে বোঝানো হবে। এই ছিল বেঁধে বেঁধে থাকার অর্থ। এবার আমরা জেনে নেবো আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতার উৎস। আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতাটি শঙ্খ ঘোষের জলই পাষাণ হয়ে আছে, কি জলই পাষাণ হয়ে আছে কাব্যগ্রন্থ থেকে গৃহীত। তাহলে আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে গৃহীত হয়েছে? জলই পাষাণ হয়ে আছে। আর এই জলই পাষাণ হয়েছে কাব্যগ্রন্থটি দু হাজার চার খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছে। কত খ্রিস্টাব্দে? দু হাজার চার খ্রিস্টাব্দে প্রকাশকাল। এই জলই পাষাণ হয়েছে কাব্যগ্রন্থে মোট একত্রিশটি কবিতা আছে। তো জলই পাষাণ হয়ে আছে কাব্যগ্রন্থে মোট কয়টি কবিতা আছে? একত্রিশটি কবিতা আছে। আর এই পাঠ্য কবিতাটি অর্থাৎ দশম শ্রেণীর যে পাঠ্য বই আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতাটি শেষতম হচ্ছে কবিতা, অর্থাৎ জলই পাষাণ হয়ে আছে গ্রন্থের শেষতম কবিতা হচ্ছে আয় আরো বেঁধে বেঁধে থাকি। এই ছিল আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতার প্রেক্ষাপট, বেঁধে বেঁধে থাকার অর্থ এবং তার উৎস। আলোচনা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতার লাইন বাই লাইন ব্যাখ্যা তোমরা কি চাইছো? চাইলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, এরপর আমরা কিন্তু ওই আলোচনা নিয়ে আসবো।